যে শুধুমাত্র যারা সলাত আদায় করে যারা নিজকে বুঝতে পারে যে না আমি মমিন তারা এই শিয়াম পালন করবে এবং আল্লাহর ভীতি অর্জন করতে আল্লাহর কাছে গ্রহণ কেননা ও রোজা আছে উপবাস হয়নি আছে জান্নাত লাভের খুব বড় একটি মাধ্যম আল্লাহ তালা শিয়ামের ব্যাপারে বলছেন শিয়াম পালন করার জন্য আদেশ দিচ্ছেন বলছেন ইয়া ইয়ল্লা আ মানু। কুতিবা আলাইকুমু শিয়াম মু কামা কুতিবা আল্লাহল্লাজি আমিন কাব্লিকুম লাল্লাহ কুন তাত্তাকুন মহানাল্লাহ বলছেন হে মোমনগন খুব খেয়াল করে শুনবেন মোহান আল্লাহ বলছেন হে ইমানদারগণ তোমাদের পর্ববর্তী লোকদের মতো তোমাদের ওপরেও শিয়ামকে ফরজ করা হলো যাতে করে তোমরা আল্লাহর ভীতি অর্জন করতে পারো এখানে একটি কথা এখানে ইয়া আই হান্ন ও বলা হয়নি আল্লাহ বলছেন মানে হে ইমানদার গোন তোমাদের ওপরেও সিএম ফরজ করা হয়েছে যেরকম আগের লোকদের উপরে সিএম ফরজ করা হয়েছিল তো এখানে কথা আসছে যে এখানে মমিন ব্যক্তিরাকে বলা হয়েছে সমস্ত মানুষরাকে বলা হয়নি তার অর্থ এটাই হচ্ছে যে কাফের মুনাফেক বেনামাজি দাগাবাজি সুদখরি ঘুসখরি এইসব লোকেরাকে আল্লাহ শ্যাম পালন করতে বলেননি শুধুমাত্র ইমানদার লোককেই আল্লাহ শ্যাম পালন করার আদেশ দিয়েছেন তারাই যদি শ্যাম পালন করে তাহলে তারা সেই শ্যাম পালনের বিনিময় জান্নাতে প্রবেশ করতে পারবে জান্নাত লাভ করতে পারবে যদি কোনো কাফের মোনাফেক বদমেজাজি ঘুসখরি সুদখরি কোনো যদি বেনামাজি যারা নামের মুসলমান যারা সলাতায় করে না মোনাফেকি করে যারা গুজাব করে যারা গিবোধ করে যারা মানুষের ধন সম্পদ আত্মস্বাদ করে আত্মসাদ করে খায় এদেরকে বলা হয়নি শুধুমাত্র বলা হয়েছে ইয়া হাল্লা জিনা আ মানু হে মমিনগণ হে মান্দারগণ শুধুমাত্র হিমান্দারগণকেই বলা হয়েছে এই পালন করার জন্য তাহলে যাদারা আছে যার রোজা হয় না কত শ্যাম পালনকারী আছে যার শ্যাম হয় নাই অপছন্দ কোথাও কর্ম ত্যাগ করে না তখন তার শ্যাম হয় না শ্যাম শব্দের আভিধানিক অর্থ হল ফজরের পরিভাষায় অর্থ হল ফজরের পর থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা ও কর্ম থেকে বিরত থাকার নাম শ্যাম স্ত্রী মিলন হাদিস এই আয়াত দ্বারা বোঝা যায় যে শুধুমাত্র যারা সলাৎ আদায় করে যারা নিজকে বুঝতে পারে যে না আমি মমেন তারা এই সিয়াম পালন করবে এবং আল্লাহর ভীতি অর্জন করতে পারবে যদি সেই মুনাফেক হয় যদি সেই সুদকর হয় যদি সেই ঘুষকর হয় যদি সেই বদমেজাজি মানুষ হয় সে যদি সিয়াম পালন করতে চায় তাহলে তাকে আবার মহান আল্লাহর নিকট তোবা করে পাক্কা মুসলমান হয়ে পাক্কা মমিন হয়ে সিয়াম পালন করবে অবশ্যই আল্লাহ আল্লাহতাল সুভানতাল্লা নিশ্চয় তাকে এই সিয়ামের লাভ দিবেন প্রিয় দর্শক মন্ডলী তো আমরা এই আয়াত দ্বারা অবগত হলাম যে আমরা মুসলমান হওয়ার পর এই সিয়াম পালন করবো ইনশাআল্লাহ আমরা এই রোজার মাসে তোবা করে নেবো গোঁহা থেকে তোবা করে নেবো তারপর আমরা শিয়াম পালন করতে লাগবো এ ব্যাপারে হাদিসে এসেছে আবু হরোরা রাজি আল্লাহ আনহু বলেন রসুল সাল্লাহআসালাম বলেছেন যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় রমজান মাসের সিএম পালন কর পালন করে তার পূর্বের গুনাসমূহ মাফ করে দেওয়া হয় এবং যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় রমজান রাত্রি এবাদতে কাটায় তার পূর্বের গুনাসমূহ মাফ করে দেওয়া হয় আর যে ব্যক্তি ইমানের সাথে ও স্বভাবের আশায় কাদেরের রাত কাদেরের রাত্রে এবাদতে কাটায় তার পর্ববর্তী গুণাসমূহ ক্ষমা করে দেওয়া হয় তারপরে হাদিসে আরও এসেছে তাহলে আপনারা বুঝতে পারেন যে সিএম পালন করাটা সাধারণ মানুষের কাজ নয় সিএম যদি মানুষ পালন করে এমানের সাথে স্বভাবের আশায় তাহলে সেই যে লোকটি একটি লোক যদি হজ করে তার গুনা জীবনের গুনাসমূহ মাফ করাতে পারে ঠিক সিএমটাও সেরকম যদি মানুষ ইমানের সাথে স্বভাবের আশায় পালন করে তাহলে তাকে একটি হজের সমান যেরকম হজে আল্লাহ সব মানুষকে ক্ষমা করে দেন এবং সমস্ত গুণাকে ক্ষমা করে দেন যদি সে যদি ভালো নিয়েতে হজ করে সিএমটাও ঠিক সেরকম মানুষ যদি স্বভাবের আশায় ইমানের সাথে যদি সিএমটি পালন করে তাহলে তাকে সেই হজের মতো তাকে নেকি এবং সে হজের মতো তার গুনাসমূহ ক্ষমা করে দেন তারপরে হাদিস